আমাদের ডক্টর ইউনুস স্যার ভালো কাজগুলো করতেছে, সেগুলো নিয়ে আমরা সমালোচনা করি কিংবা করতেছি, ভালোগুলা ভালো বলতেছি, খারাপগুলা খারাপ বলতেছি। এটা হচ্ছে একটা মানুষের বৈশিষ্ট্য যে ভালোকে আপনাকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। এটাই হচ্ছে একটা মুমিনের বৈশিষ্ট্য হওয়া উচিত। কালোকে সাদা করা, সাদাকে কালো করা না। সবাই সচেতন হন। আপনি আপনার আপনার সেদিক দিয়ে আপনি এই কথাগুলার মধ্যে এই যে এই জিনিসগুলার বিপক্ষে আওয়াজ উঠান। আমরা আপনাদের পক্ষে থাকবো, আপনারা আমাদের পক্ষে থাকবেন। যারা ভালো কাজগুলো করতেছে, ভালো দিক নির্দেশনার কথা কথাবার্তাগুলো বলতেছে, যারা দেশকে নিয়ে স্বপ্ন দেখে, তাদেরকে আপনারা সাপোর্ট করেন। আপনারাও এইভাবে প্রতিবাদ করে ভিডিও বানান, অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে কথা বলেন। শুধুমাত্র গান বাজনা নিয়ে আপনারা ভিডিও বানায় না ভাই, এগুলার নিয়ে কোনো আপনার উপকার আসবে বলেন? আসবে না তো। আপনারও উপকার আসবে না, আপনার দেশেরও উপকার আসবে না। আপনাকে যে যে দেশ জন্ম দিছে সেই দেশের প্রতি তো আপনার একটা দায়িত্ববোধ থাকে নাকি? যে আপনার প্রতিবেশী যদি আপনার চাইতে দরিদ্র হয়, তার প্রতি তো আপনার একটা হক থাকে। সেই হকগুলো আপনি যদি টাকা দিয়ে না পারেন, আপনি যদি সম্পদ দিয়ে না পারেন, কথা দিয়ে হলে আপনি এটাকে আরও এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশে বেশিরভাগ মানুষ কী করতেছে, তেরিরা কই উলঙ্গ হইয়া লাইভ করতেছে, কই গান বাজনা হইতেছে, এই গান বাজনা নিয়ে পড়ে আছে। এই গান বাজনা নিয়ে আপনার আখেরাতের কথা বাদ দেন, আখেরাত তো আপনার থাকবেই না, আপনার দুনিয়ার কথা বলেন, দুনিয়ার মধ্যে কিছু করতে পারবেন? গান বাজনা করে ভিডিও না বানাইয়া মনে তো একটা একটা খোরাক থাকে, সবারই থাকে, এটা আমারও, আমিও সে ব্যতিক্রম না, আমিও আপনাদের সাথে ব্যতিক্রম না, আমারও তো সেরকম থাকে, খোরাক থাকে। সেই খোরাকটা আপনি ব্যক্তিগতভাবে দুই এক মিনিট ওখানে অপচয় করেন। একদিনের মধ্যে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি দুই এক মিনিট অপচয় করেন, এই মিনিটের মূল্যটা আপনি দেন। প্রত্যেকটা মিনিট আপনার জীবন থেকে চলে যাইতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুযোগ দিয়েছে আপনার বংশের জন্য কিছু করা, আপনার দেশের জন্য কিছু করা, আপনার জাতির জন্য কিছু করা, এবং কে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে সে আল্লাহর জন্য কিছু করা। এটা আপনার সুযোগ, বড় সুযোগ। এই সুযোগটা হাতছাড়া করেন না। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনাদের এই সুযোগটা হাতছাড়া করেন না। মৃত্যু একদিন অনিবার্য। আপনার কাছে আপনি যেহেতু জন্ম নিয়েছেন, মৃত্যু অনিবার্য। মৃত্যুকে আপনি স্মরণ করেন। যখন নাকি আপনি মৃত্যুকে স্মরণ করবেন, তখন আপনার দ্বারা কোনো বেপর্দা নারীকে গিয়া সাপোর্ট করার মন মানসিকতা আসবে না।
আমি আবার মনে করেন না আমি নারী বিদ্বেষী, আমার মাও একজন নারী, আমার বোনও নারী। আপনি যে নারীগুলা সুন্দর মার্জিত ভাষা দিয়ে কথা বলতেছে, ভালো ভালো ভিডিও করতেছে অনলাইনের মধ্যে, তা আপনারা আপনি এখন যেহেতু অনলাইন প্রযুক্তি প্ল্যাটফর্ম দুনিয়া, সেহেতু আমি অনলাইনের কথাই বলতেছি। অনলাইনের মধ্যে যারা ভালো কাজ করতেছে তাদেরকে আপনারা সাপোর্ট করেন, তাদের বিষয়গুলো দেখেন। যে বেপরদা নারীরা যে অশ্লীলতা কথাবার্তা দিয়ে যে ভিডিওগুলো বানাইতেছে তাদেরকে, তাদের ভিডিওগুলো আসলেই স্কিপ করে চলে যাবেন। ওরা যে যখন নাকি আমাদের কাছ থেকে সাড়া পাবে না তখন ওরা আর অনলাইনে আসবে না। আপনি ওইখানে কমেন্ট করা মানে ওকে বল দেওয়া। আপনি যেরকমই কমেন্ট করেন, যে আপনি প্রতিবাদ করেন, আপনি ইয়া করেন, যেরকম করেন, ওইখানে যদি আপনি একটা কমেন্ট করেন, ওকে হচ্ছে ফলো দিয়ে রাখেন যে কি কি বলে, কার বিরুদ্ধে কি কি বলে, এরকম মানসিকতায় অনেকে ফলো করে। ওইটা ওইটা আপনার প্রতিবাদ না। আপনার প্রতিবাদ হবে এখন আপনি ওর ভিডিওগুলো স্কিপ করবেন, ওর ভিডিও দেখবেন না, যাতে ওর ভিডিওর মধ্যে ভিউ না হয়, ওকে ফলো করবেন না, যাতে ও কোনো বার্তা দিতে না পারে। এইটুকু আমার পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।